সেলিব্রিটি আর কন্টেন্ট ক্রিয়েটররা যখন কোনো ইভেন্টে একসাথে হয় তখন সেখানে আসলে কি কি হয় আপনি কি জানেন? সবাই কি ইগো নিয়ে বসে থাকে, নাকি সবাই খুবই ফ্রেন্ডলি হয়, নাকি সবাই একে অপরের পোশাক নিয়ে আজে বাজে কথা বলে বা জাজ করে? ভিডিও শেষের দিকে সব ক্লিয়ার করে বলছি। তো আমরা চলে আসলাম রেডিসন ব্লুতে একটি নতুন ইন্টারন্যাশনাল মেকআপ ব্র্যান্ডের লঞ্চিং ইভেন্টে। এই নতুন ব্র্যান্ডের নামটা হচ্ছে aarlamilano, আর এই ব্র্যান্ডকে লঞ্চ করেছে lira import গত 5ই ফেব্রুয়ারি। aarlamilano হচ্ছে একটি Dubai based international cosmetics brand. যেহেতু aarlamilano একটি দুবাই ভিত্তিক ব্র্যান্ড, সেজন্য আজকের কালচারাল প্রোগ্রামটাও সেই ভাইবেই শুরু হয়েছে। আচ্ছা, তো ইভেন্টে উপস্থিত ছিল বেশ কয়েকজন সেলিব্রিটি আর অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটর্স। একই জায়গায় এত পরিচিত সব মানুষদের সামনে থেকে দেখার অনুভূতিটা ছিল বেশ এক্সাইটিং। তবে প্রথম দিকে কিছুটা নার্ভাসও ছিলাম, কারণ পরিবেশটা আমাদের জন্য একদম নতুন। আচ্ছা, এবার তাহলে আসল কথায় আসা যাক। সেলিব্রিটি আর কন্টেন্ট ক্রিয়েটররা যখন একসাথে হয় তখন সেখানে আসলে কি হয়? সত্যি বলতে এমন ইভেন্টে সবাই একসাথে থাকলেও ম্যাক্সিমাম মানুষই নিজের কাজে, যেমন ফটোশ্যুট, ভিডিও শ্যুট বা ইন্টারভিউ, এসব কাজেই ব্যস্ত থাকে। তবে সবচেয়ে ভালো লেগেছে এখানকার পরিবেশটা। পুরো ইভেন্টটাই ছিল পজিটিভ ভাইবে ভরা। এখানে কেউ কাউকে জাজ করার মতো নেই, সবার মধ্যেই ছিল একটা ফ্রেশ আর পজিটিভ মাইন্ডসেট। তো এবার কমেন্ট করে বলুন তো, বাংলাদেশের মধ্যে কোন সেলিব্রিটি বা কন্টেন্ট ক্রিয়েটরের সাথে আপনার দেখা করার ইচ্ছা?